হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসের ভাতার একটি দারুণ সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসের ভাতা কবে নাগাদ দেবে, এ নিয়ে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন। তো আমরা একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে কিছু তথ্য নিশ্চিত করতে পেরেছি। আজকে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। তো একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে বীর মুক্তিযোদ্ধাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসের ভাতার অর্থচারকরণ করা হবে, যার প্রেক্ষিতে আপনার আঠাশ থেকে উনত্রিশ তারিখের ভিতরেই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে বলে আমরা আশাবাদী। এছাড়াও আপনার যে বীর মুক্তিযোদ্ধাদের যে ডিসেম্বর মাসে যে বিজয় দিবস যে ভাতাটি ছিল, এটি সকলের অ্যাকাউন্টে ইতিমধ্যে প্রদান করা হয়ে গেছে। এটা নিয়েও আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন। তো পরবর্তীতে আমরা চেষ্টা করব বীর মুক্তিযোদ্ধাদের তথ্য সংক্রান্ত বিভিন্ন জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই।